নমস্কার, শুভ সন্ধ্যা। আমি রনি ওরফে সুষময় ভট্টাচার্য। আমার এই চ্যানেল Entertainer Roni আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। খুব শিহরণ জাগানো, গা কাটা দেওয়া একটা প্রতিবেদন, অন্যরকম প্রতিবেদন, অলৌকিক প্রতিবেদন। আজকে আমি পাঠ করব ফেসবুক থেকে সংগ্রহ করা জয় জয় মা তারা পেজ থেকে নেওয়া সৌমদীপ বর্ধন মহাশয়ের লেখা একটি পোস্ট, তারাপীঠ মহাশ্মশান এবং অলৌকিক বামদেবকে নিয়ে। তারাপীঠ মহাশ্মশান এক অদ্ভুত ব্রহ্মময় নিস্তব্ধতার সাক্ষী এই মায়াবী স্থান। আজ অমানিসার গাঢ় অন্ধকারে ডুব দিয়েছে এই রহস্য ঘেরা শ্মশান ভূমি। চারিদিকে ঝিঝির ডাক, হালকা বাতাসে শুকনো পাতার খড়খড়, মাঝে মাঝে রাত পাখির কর্কশ চিৎকার ভেঙে দিচ্ছে শ্মশানের নিস্তব্ধতা। চারিদিকে অদ্ভুতুড়ে পরিবেশে ফিস ফাঁস শব্দে জেগে উঠছে কিছু নিশাচর শক্তি। এদিক ওদিক ছড়িয়ে রয়েছে আতপোড়া মৃতদেহ, বিশ্রী গন্ধ ছড়াচ্ছে তার থেকে। শৃগালের দল ওই মৃতদেহ টেনে ছিঁড়ে তাদের পেট ভরছে। মাঝে মাঝে তারস্বরে চিৎকারও করছে তারা। মরার খুলি, ভাঙা কলসি, সাদা থান, পোড়া কাঠ ছড়িয়ে রয়েছে এথায় ওথায়। ভয়ঙ্কর অন্ধকার পুরীর রূপ নিয়েছে এই মধ্যরাতের মহাশ্মশান, যেন এক প্রেত রাজ্য। চারিদিকে অন্ধকারের মাঝেই হালকা লালচে আলোক রেখা দেখা যাচ্ছে ওই যে ওই শ্বেত শিমুল গাছের কাছেই। দুটি চিতার প্রায় নিভে আসা আগুনে কিছুটা লালচে আভা ছড়িয়ে রয়েছে সেই স্থানে। সেখানে পঞ্চমুণ্ডির আসনের উপর রক্তাম্বরে ধ্যানমগ্ন হয়ে রয়েছেন এক পুরুষ মূর্তি, স্বয়ং তারাপীঠ ভৈরব শ্রী বামদেব, তারাপুত্র বামা খ্যাপা। এই জনমানবহীন নিশিরাজ্যে তিনি একান্তে তারামায়ের সাধনায় লিপ্ত। তার সম্মুখে পড়ে রয়েছে কিছু সিঁদুর রাঙানো মানব করটি, একটি পানপাত্রে মদিরা, রক্তজবার মালা, টিম টিম করে জ্বলছে একটি প্রদীপ। যদিও তিনি সম্পূর্ণ একা নন, তার প্রিয় কুকুরগুলিও তাকে ঘিরেই বসে রয়েছে নিভে আসা চিতার পাশে, আর ডেকে উঠছে মাঝে মধ্যেই, যেন কিছু অশুভের সংকেত দিচ্ছে তারা। রাত যত বাড়ছে জেগে উঠছে নিশাচরী শক্তিরা, যারা সাধনায় বাধা দেওয়ার কোনো ত্রুটি রাখছে না। প্রেত, পিশাচ, ডাকিনী, হাকিনী, শাকিনী, যোগিনী সবাই হয়তো উপস্থিত এই মহাশ্মশানের অন্ধকারময় জগতে। কখনো পৈশাচিক চিৎকারে অথবা ভৌতিক দৃশ্যের আশ্রয় নিয়ে বামদেবের ধ্যান ভঙ্গ করার এক উল্লাসের খেলায় মেতেছে তারা সকলে মিলে। তবু তারাপুত্র তার আসনে অটল। বাইরের জগৎ এর প্রতি তার কোনো ভ্রুক্ষেপ নেই। এক মনে তারাভাবে লীন হয়ে তারা মন্ত্রে জপে চলেছেন তিনি। তাকে ঘিরে রেখেছে তখন প্রেত চক্র। আত খাওয়া মৃতদেহগুলিতেও প্রাণের সঞ্চার হয়েছে। বামদেবকে ঘিরে এক উদ্যম পৈশাচিক নৃত্যে মেতে উঠেছে পচা গলার নগ্ন সব দেহের দল। কুকুরগুলিও নিজেদের প্রাণ বাঁচাতে লেজ গুটিয়ে দেদৌড় পালাচ্ছে।
এ হয়তো স্বয়ং ব্রহ্মময়ীর পরীক্ষা, যার জন্য একের পর এক কঠিন মুহূর্তের সম্মুখীন হচ্ছিলেন তারা মায়ের কোলের ছেলে। হঠাৎ মৃদু পায়ের শব্দে কিছুটা সজাগ হলেন বামদেব। কেউ শুকনো পাতা মারিয়ে এলে যেমন হয় ঠিক তেমন একটা শব্দ। বামা, বাড়ি চল বাবা, কি এই শ্মশানঘাটে বসে আছিস? বেশ এলো চেনা নারী কণ্ঠ। হ্যাঁ, এ তো তার গর্ভধারিণী মায়ের গলা। কতদিন দেখেননি তার মাকে তিনি। আবেগে চোখ খুলতে যাবেন এমন সময় মনে হলো কোথাও একটা অশুভ ইঙ্গিত। তার মা কি করে আসবেন এখানে এত রাতে এই তারাপীঠ মহাশ্মশানে? তিনি বুঝলেন এইসবই তাকে পথচ্যুত করার পরিকল্পনা। নিজেকে সামলাতে তার সক্ষম হয়ে গেলেন তিনি তৎক্ষণাৎ। অনুভব করলেন কোথায় তার মা? এ এক অশরীরী সৃষ্ট মায়াজাল। নিমেষে আবার সব আগের মতোই শান্ত নিস্তব্ধ হলো। তবে এখানেই শেষ নয়। কিছুক্ষণ পরে বামা ঠাকুরের কানে ভেসে এলো এক মৃদু নুপুরের ধ্বনি, যা ক্রমেই স্পষ্টতর হতে লাগলো। কেউ আসছে তার দিকে, কোনো নারী। তবে কি স্বয়ং জগজ্জননী এলেন? ধ্যানমগ্ন বামদেব অনুভব করলেন কোনো নারী তাকে স্পর্শের দ্বারা নিজের মোহিনী মায়া আবদ্ধ করার নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছেন। এটাও মায়া, বুঝতে বাকি রইল না তারাপুত্রের। তারা নামে হুঙ্কার দিয়ে উঠলেন বামদেব। সাথে সাথেই অদৃশ্য হয়ে গেল সেই অশুভ শক্তি। কোনো শক্তির ক্ষমতা নেই আজ তাকে লক্ষ্যচ্যুত করার। মাঝে মধ্যেই তার জয় তারাধ্বনিতে কেঁপে উঠছে মহাশ্মশান। অশুভের সাধ্য কি স্বয়ং ভৈরবের পথে বাঁধ সাধে? সাধনার শেষ সময় প্রায় আগত। চিতার আগুন নিভেই গেছে প্রায়, তবে রয়ে গেছে চারিদিকে দম বন্ধ করা একটা পোড়া গন্ধ। চিতার নিবু নিবু আগুনের শেষ ধোঁয়া কুণ্ডলী পাকিয়ে ওপরে উঠছে, আরো রহস্যময় করে তুলছে শ্মশান ভূমিকে। এক মনে রুদ্রাক্ষের মালা জপে চলেছেন এবং অস্থির হয়ে দেবীকে আবাহন করে চলেছেন বামদেব। কিন্তু কোথায় দেবী? এত একাগ্র চিত্ত সাধনার পরেও যে তার দেখা নাই। তবে কি ব্রহ্মময়ী দেখা দেবেন না তার প্রিয় পুত্রকে? আকুলভাবে তার তারা মাকে ডেকে চলেছেন। তারা মায়ের স্নেহধর, তবুও জগজ্জননীর দেখা নাই। অধৈর্য হতে লাগলেন তারাপীঠ ভৈরব। রাগ হতে লাগলো তার নিজের তারা মায়ের উপরে। মন্ত্র জপের মধ্যে মনে মনে বলে উঠলেন, দেখা দিবি না তুই, তাই তো? এইভাবে শেষ মন্ত্র উচ্চারণের পরেও যখন দেবীর আগমন ঘটল না, রেগে গেলেন বামদেব তার মায়ের ওপর। রেগে অভিমানে সাধনা ভঙ্গ করে বাচ্চা শিশুর মতো কেঁদে উঠলেন তিনি। দেখা দে মা, কি ভুল করছি আমি, দেখা দে। অস্থির খ্যাপা শিশুর মতো কাঁদতে কাঁদতে তার তারা মাকে ডেকে ডেকে লুটিয়ে পড়লেন শ্মশান ভূমিতে। চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতায় নিমজ্জিত হলো। মনে মনে ভেবেই নিলেন হয়তো তিনি ব্যর্থ, কিন্তু দেবীর লীলা বোঝা দেয়। শ্মশানের নিস্তব্ধতা কে চুরমার করে ভেসে এলো এক দৈবিক নারীকণ্ঠ। বামা, ওঠ বামা, চোখ খোল, দেখ আমি এসেছি। অশ্রুভরা নয়নে মাথা তুলে দেখলেন বামদেব। একই দেখছেন তিনি? কোথায় সেই শ্মশানের অন্ধকার? কোথায় সেই মানুষ দহনের শ্বাসরোধ করা গন্ধ? সমস্ত শ্মশান ভরে গেছে এক অগ্নিময় আলোক তরঙ্গে। মিষ্টি পদ্মের গন্ধে বিভোর চারিদিক। তার সামনে লেলিহান শিখায় জ্বলছে এক বিশাল চিতা। সেই চিতা মধ্য হতে উদ্ভব হলো এক অপরূপ নারী মূর্তি। নীল গগনের মতো উজ্জ্বল, নীল গাত্রবর্ণ, মাথায় মাথায় পিঙ্গল জটা যাতে শোভা পাচ্ছে অর্ধচন্দ্র, সর্পালঙ্কারে সুসজ্জিতা, ব্যাঘ্র চর্মাবৃতা তার কটিদেশ। নরকরটির মালা ঝুলছে তার গলায়। অপরূপা দেবী ত্রিনয়না, করাল বদনা, নীল পদ্মধারিণী, হাস্যযুক্তা। দেবী স্মিত হেসে বললেন, পাগল ছেলে আমার, তুই ডাকবি আর আমি আসবো না, তা কি করে হয় রে? এসেছি আমি বামা, তোর সাধনায় আমি তুষ্ট, আমার সকল পরীক্ষায় উত্তীর্ণ তুই বামা। তোর ভক্তি আর সাধনার কাছে আমার সকল পরীক্ষা হার মেনেছে বামা। আজ তোর মাতৃপ্রেম ব্রহ্ম আর ব্রহ্মাণ্ডকে এক করেছে। আজ তোর মা ধন্য তোর প্রেম ভক্তি পেয়ে। বামা ঠাকুর আহ্লাদিত হলেন, তুই এসেছিস মা, আমি ধন্য, অপার করুণা তোর। এ তোর কি অপরূপ রূপের বাহার রে, আমার চক্ষু সার্থক রে মা। পরম স্নেহময়ী তারিণী তার স্নেহ মাখা আশীর্বাদের হাত রাখলেন তার প্রিয় পুত্রের মাথায়। ত্রিভুবনে ধ্বনিত হতে লাগলো তারা মন্ত্র। তারা সিদ্ধ হলেন তারাপুত্র বামদেব। জয় তারা, জয় বড়মা, জয় সাধক বামদেবের জয়। নমস্কার।